ময়মনসিংহে দেখা দিয়েছে বোরো ধান কাটার শ্রমিক সংকট। এতে বেড়েছে উৎপাদন খরচ। কৃষকরা বলছেন, এমতাবস্থায় একর প্রতি তাদের লোকসান হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা। তবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিকল্প হিসেবে বলছে ধান কাটার মেশিনের কথা। তবে মেশিনে ধান কাটতেও অতিরিক্ত অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ কারো কারো। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কৃষকদেরকে বলা হতো জাতির মেরুদণ্ড। কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে উৎপাদন করে প্রধান ফসল ধান। আর সেই ধান চাষ করে যদি কৃষকের মুখে আসে হতাশার ছাপ, তাতে আগ্রহ হারাবে কৃষক সমাজ। ময়মনসিংহ জেলায় 2,62,825 হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। বোরো ধানের উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 10,46,043 মেট্রিক টন। হেক্টর প্রতি গড় উৎপাদন ধরা হয়েছে 3.8 মেট্রিক টন। প্রান্তিক কৃষকদের সাথে কথা বলে জানা যায়, বর্তমান বাজার দর অনুযায়ী 700 টাকা করে 50 মণ ধানের দাম 35,000 টাকা, 60 মণ ধানের দাম 42,000 টাকা। তাতে একর প্রতি লোকসান পোহাতে হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা।
এক কোটি জমি করতে আমরা 40 থেকে 45 হাজার টাকা খরচ হয়েছে। এসপার গিয়ে আমরা দেখলাম যে 17 থেকে 18 হাজার টাকা আমরা লস হয়ে গেছে পুরে।
মানে এক ফুট জমি কাটতে গিয়ে ধান বেচতে গিয়ে আমার 30,000 টাকা লস।
কামলা, সিকিউরিটি ভাড়া, বঙ্গের ভাড়া, সারের ভাড়া সব লয়ে গেছে গা। তখন আমার ধান কিনে খাওয়াবো।
অপরদিকে ধান কাটতে গিয়ে চড়া দাম দিতে হচ্ছে শ্রমিকদের। পাশাপাশি শ্রমিকের মজুরি পোহাতে ধান বিক্রি করতে গিয়েও হতে হচ্ছে বিড়ম্বনার শিকার, এমন অভিযোগ ভুক্তভোগী কৃষকদের।
আমরা ধান বাজারে নিয়ে গেলে 500 থেকে 550 টাকা মন, একটা কামে রোজ 1700 থেকে 1800 টাকা, 20 থেকে 30 হাজার টাকা লস প্রতি একরে।
এবছর আপনার ধান পোকাতে মানে শীষ কাটা রোগে ধরছে। একর প্রতি আমাদের 15 থেকে 20 হাজার টাকা আমরা লসের মধ্যে আছি।
এই অবস্থায় দাবি উঠেছে ধানের দাম বাড়ানোর।
সরকার যে ধানের দামটা বাড়ায় দিত, 1000 টাকা বেতন দিত কাঁচা, তাহলে কৃষকরা খুশি হয়।
কিছু কিছু ধানের জাতে পোকার আক্রমণ হওয়ায় ফলন কম হয়েছে। পাশাপাশি দেখা দিয়েছে শ্রমিক সংকট। সে বিবেচনায় কৃষকদের জন্য কম্বাইন হারভেস্টার বিতরণ করা হয়েছে, তাতে উৎপাদন খরচ কমতে পারে বলে মন্তব্য এই কৃষি কর্মকর্তার।
তো এই সমস্ত প্লটে কিন্তু আসলে আমাদের আসলে ফলন কমই হয়েছে, বিশেষ করে কৃষি শ্রমিকের কারণে। এখানে একর প্রতি 12,000 টাকা পর্যন্ত কৃষি শ্রমিকের তারা মূল্য নিয়েছে। এটা যদি আমরা কম্বাইন হারভেস্টার যন্ত্রের মাধ্যমে কাটতে পারি, সেটা হচ্ছে যে তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার মানে উৎপাদন খরচটা কমে যাবে।
ধানের ভরা মৌসুমে একদিকে ধানের দাম কম, অন্যদিকে উৎপাদন খরচ বেশি। সেক্ষেত্রে ধানের বাজার না বাড়লে কৃষিতে আগ্রহ হারাবে কৃষকরা। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে নজর দিবে, এমনটাই চাওয়া কৃষক সমাজের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.